এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। মনে করতেছেন মাদ্রাসায় পড়লে আপনি এলেম হবেন, আলেম হবেন না, আলেম হবেন, ওলি হবেন না। আপনি কলেজে পড়েন আপনি ওলি হতে পারবেন, ইউনিভার্সিটি পড়া ওলি হতে পারবেন। ওলি আল্লাহ হইতে গেলে চারটা জিনিস আপনাকে খেয়াল রাখা লাগবে। এর মধ্যে একটা হলো ইবাদত, দুই নম্বর হলো মহব্বত, তিন নম্বর হলো সোহবত, চার নম্বর হলো খেদমত। ইবাদত হবে আমার আল্লাহর। জবানটা খুলে কোন কার? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও বান্দারা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, তিন হাজার নাম দামডির মাধ্যমে আল্লাহর গোলামি হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ আপনাকে স্মরণ করলে আপনি বলেছেন আপনি আমাদেরকে স্মরণ করবেন। এখন আল্লাহকে বলি, আল্লাহ আপনাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে স্মরণ করবেন, আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। তাইলে জবান খুলে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? যদি আমরা যদি আল্লাহর ইবাদত করতে হয়, জবানকে পবিত্র রাখার দরকার আছে না নাই? এই জবান দিয়ে যারা মুনাফিকি করে তাদের নামাজ কোনো কাজে আসবে? আমি প্রায় মাহফিলে বলি, কপালে দাগ ফলাইলেও লাভ হবে না, গাট্টি পরিমাণ ইবাদত করলে লাভ হবে না। নামাজ পড়া একদল জান্নাতি হবে, নামাজ পড়া একদল জাহান্নামী হবে। জাহান্নামী কারা হবে জানেন? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। গাট্টি গাট্টি পরিমাণ ইবাদত করার পরও সে জাহান্নামের মধ্যে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজিদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বানায় রাখলেন। তার মানে বোঝা গেল কোন নামাজে জাহান্নামে নিবে, ওই নামাজ মনে আসেনি। চোদ্দশো বছর আগে কারবালার জমিনে ফুরাতের পানি দিয়া উযু করছে ইয়াজিদা। এজিদে উযু কইরা আজান দিয়া জামাতের সাথে নামাজ আদায় করছে। জামাতে নামাজ আদায় করার পরেও সে মুমিন হতে পারে নাই, কারণ জবানের মধ্যে আল্লাহর নাম আছে, জবানের মধ্যে নবীর নাম আছে, জবানের মধ্যে আজানের ধ্বনি আছে, জবানের মধ্যে কোরআন আছে, কিন্তু অন্তরে নবী নাই। কথা কোন ঠিক কিনা?
তাইলে আমরা কি মুনাফিক না ইমানদার? যারা ইমানদার হবে এরা মুনাফিকি করে না। ও যুবক, সামনে একটা পিছনে আরেকটা চলবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, নামাজ পড়বেন, পড়ার মতো পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা মানার মতো মানো, তোমরা যতই প্রতিবন্ধকতায় থাকো না কেন, তোমাদেরকে আমি আল্লাহ দূর থেকে কাছে নিয়ে আসবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাকশক্তিকে কেউ রুদ্ধ করতে পারবে না, আমি এটা বলবোই। যারা দেখে নাই তারা অনুভব করে না। যেহেতু আমি দেখেছি, তাদের কষ্ট আমি দেখেছি, আমি বলবোই। আমি আজকে আমি প্রেস ক্লাবে বলেছি যে আকাবেররা জায়গা জায়গা গিয়েছেন, আমি পিছনে পিছনে ব্যাগ টানছি। আমি ব্যাগ টানার জন্য সুন্নি জামাতের জন্য, আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপনাদের ব্যাগ টানতে প্রস্তুত। আমি মুরব্বীদের ব্যাগ টানি, এটা আমার লাইফের ক্রেডিট। তিনি আমাকে স্নেহ করেন, এটা আমার জন্য বড় প্রাপ্য। এজন্য পায়ে হাত রেখে বলি, যে যে সংগঠন করেন কোন ধরনের সমস্যা নাই। আমরা যেই সিদ্ধান্ত নিব, ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব, যেই দিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়বো একদিকে লড়বো, যেই দিকে মরবো প্রয়োজনে হকের জন্যই মরবো। হাত তুলে বলুন ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, মুরব্বীর অর্ডার দিয়েছে, যুবকরা রাস্তার মধ্যে পাগলের মতো নেমে গেছে। রাত্র চারটা সাড়ে চারটা পর্যন্ত যাত্রাবাড়ির ব্রিজে বাস বাসগুলোকে ঢুকাইছি শহরে। শুধুমাত্র একটাই স্বপ্ন, যেন আমরা সেখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে পারি। দেখেন সুন্নিরা কত সহজ সরল। অনেকে ইসলামকে ব্যবহার করে মালের জন্য, অনেক ইসলামকে জাস্ট ইউজ করে ডলার খাওয়ার জন্য। চেয়ার পেলে হক কথা ছেড়ে দেয়, চেয়ার পেলে হক কথা বলে যায়, ক্ষমতার একটু ধান্দা পাইলে হক কথা বলে যায়। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত দেখেন তারা কত শান্তিপ্রিয়। ওরা সেখানে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে ওই যেই কথা সেই কথা, ওরা আম চুরিও করে নাই, ডাব চুরিও করে নাই, ওরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে পুরা মিডিয়া পাড়াকে জাগ্রত করে দিয়েছে, পুরা দেশবাসীকে জাগ্রত করে দিয়েছে। বড় বড় কলামিস্ট এবং বড় বড় যারা টকশো করে তাদের জবানে পর্যন্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের জয়গান চলে এসেছে। শুধুমাত্র তাই নয়, আহলুস সুন্নাত ওয়াল জামাতের নিউজ পত্রিকার শেষ পৃষ্ঠা স্থান পেত না, কিন্তু ছাব্বিশের পর আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের মিশন এবং মিশনের পর এই পত্রিকার হেডলাইনে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সুন্নি শব্দটা চলে এসেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে। কথা কি পরিষ্কার? তাইলে আমাদের সেই ঐক্যের মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে পারবে না। আমাদের ঐক্য সীসাডালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী।
আমি আবারও বলছি, আমাদের এই ঐক্যটা সীসাডালা প্রাচীরের চাইতে শক্তিশালী। ইনশাআল্লাহ আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে আমরা আগামীর প্রত্যেকটা পদক্ষেপ নিব, তবে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিব না। ঐক্যের মাঠে গিয়েছি, সেই মাঠ থেকে কোনো অনৈক্যের সুর আমরা শুনতে চাই না। ঐক্যের মাঠে গিয়েছি, সেটাই হবে আমাদের শেষ, এবং এটা দিয়ে আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে চাই ইনশাআল্লাহ। আগামীর প্রত্যেকটা কর্মসূচি, আমার বাজির সাথে কথা হয়েছে আজকেও, তিনিও বলেছেন যে আগামীর প্রত্যেকটা পদক্ষেপ দরবার ভিত্তিকভাবে আমরা একটা সেট আপ দিচ্ছি, এবং ইনশাআল্লাহ এইভাবে যদি আমরা এক থাকতে পারি, ইনশাআল্লাহ এই বাংলাদেশে অচিরে জানান দিব যে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে ব্যতীত, আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে কখনো এই বাংলাদেশের কোনো সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে নারী সংস্কার কমিশনের কথা বলি, যত ধরনের কাহিনী করবে, আমি আজ থেকে পনেরো দিন আগে লিখেছি, নারী সংস্কার কমিশনে যদি কোনো কিছু কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়, আলেম সমাজ তা ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে এবং প্রতিরোধ গড়ে তুলবে, এবং এটাই বাস্তব হবে। আমার ধর্মের নামে অধর্মের চর্চা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, এই দুইটা জায়গায় হলো সুন্নাত ওয়াল জামাত খুব অনড় থাকবে। স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং কোন ধরনের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কখনো করতে দিব না। এটা কিন্তু আমাদের ভিশন এবং মিশন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এই কথাগুলো আমি প্রাসঙ্গিকভাবে এই জন্য বলেছি, আজকে আমার এনাম রাজা কাদরি বলছেন যে এখন মাঠটা অনেক সুন্দর লাগতেছে, আসলেই সুন্দর লাগতেছে। দেখবেন কয়েকদিন পর একটা প্রোগ্রাম আছে, ওইটা দেখলে অনেক ভালো লাগবে। এরপর আরেকটা প্রোগ্রাম আসতেছে, আমাদের আকাবাররা সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা দেখলেও ভালো লাগবে। আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছি, তারাও অত্যন্ত পরিশ্রম করতেছেন, এবং এই পরিশ্রমের রেজাল্টটা যেন এমন হয় যে ইনশাল্লাহ মুরব্বীরা হুকুম দিবে, আমরা প্রয়োজনে রক্ত দিব। এটার মধ্যে বরকত আছে না নাই? দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আজকে প্রেস ক্লাবে বলেছি, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, যেই ব্যক্তি বড়কে শ্রদ্ধা করে না, তারা রাসূল পাকের উম্মত নয়, অন্তর্ভুক্ত উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য যেহেতু মুরব্বীর আকাবির বৃন্দ আমাদেরকে মায়া করছেন, স্নেহ করছেন, বারবার বুকে টেনে নিচ্ছেন, আমাদের উচিত আমাদের আকাবেরদের চরণে বসে থাকা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আসুন সবাই, এই মাদ্রাসা এটা গতানুগতিক অন্য কোনো প্রতিষ্ঠান নয়, এই মাদ্রাসাটা হলো আমার মদিনাওয়ালার প্রেমের সেন্টার। এখান থেকে মদিনার খুশবু আমরা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এখান থেকে শুধুমাত্র এলেম শিখানো হয় না, এলেম এলেমের সবক দেওয়ার আগে আদব শেখা হয়, এলেমের সবক দেওয়ার আগে আদব শিখানো হয়। এটা কেন শিখানো হয়? এটা আল্লাহর ওলিদের চরিত্র, ওলিদের নজর, ওলিদের মায়া, ওলিদের ভালোবাসার কারণে এই প্রতিষ্ঠান থেকে এলেমের আগে আদব দেওয়া হয়। আদবে আউলিয়া হয়, বেআদবে শয়তান হয়। কথা বলেন ঠিক কিনা?
এজন্য ওলি আল্লাহ আউলিয়া কেরামদের সহবতে আমরা থাকতে চাই। এই মাদ্রাসার অনেক উলামায়ে কেরাম, আজকে অনেক প্রভাষক বৃন্দ, আমার সমবয়সী অনেক ভাইয়েরও এই মাদ্রাসা শিক্ষকতা করছেন এবং অনেক মুরব্বীরা দীর্ঘদিন ধরে, এই যে প্রিন্সিপাল হুজুর, তিনি মনে হচ্ছে যেন একজন সতেরো বছরের একটা যুবকের মতন আমার সাথে রেসপন্স করে, আমার সাথে কথা যেভাবে বলে মনে হয় যেন আমার সমবয়সী। আসলে এটা কেন হয় জানেন? এটা একমাত্র ওই মদিনাওয়ালার মহব্বতের কারণেই হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা যে যেই দল করি, যেই যে দরবারের মুরিদ হয়, আমাদের একটা ঠিকানা, সেটা সোনার মদিনা। কথা বলেন ঠিক না বেঠিক? এই সোনার মদিনা আমাদের হৃদয়ে আছে। আমি আসার আগে কে যেন আলোচনা করছে আমি জানি না, কে আলোচনা করছিল আসেনি? অনেক সুন্দরভাবে তিনি রসুল পাকের সানাই মোস্তফা, আজমতে মোস্তফা, হুব্বে মোস্তফা, নাতে মোস্তফা, ইশকে মোস্তফার যে তোনার যে কালামগুলো বলেছেন সেইগুলো শুনে আমি অত্যন্ত অভিভূত হয়েছি। আসলেই সুন্নিরা নবীর শান শুনলে হৃদয়ে খোরাক খুঁজে পায়। কথা বলেন ঠিক কিনা? সাউন্ডটা একটু উঠাই দেন, সাউন্ডটা একটু উঠাই দেন, একটু নেমে গেছে। এই জন্য ভাইয়ের আমার, আমি অনেক কথাই বলছি, হয়তো আরো কিছু কথা বলবো, কিন্তু বেশি লম্বা করব না। আল্লাহ যেন আমাদের সকলকে আজকের আলোচনা থেকে কিছু নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাউন্ড দুর্বল। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। খুব বেশি কথা বলে ফেলেছি বোধহয়, কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের খেদমতে আমার কথা হলো একটাই, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, আর মাদ্রাসার সৌন্দর্য হলো ছাত্র ছাত্রী। কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসায় আপনার ছেলেকে দিবেন, আপনার মেয়েকে দিবেন। আপনাদের খেদমতে আমার আরজ রইল, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এই জন্য মাদ্রাসা হয়েছে। যারা মাদ্রাসা শুরু করেছেন অনেকে চলে গিয়েছেন, এই মাদ্রাসা শিক্ষকতা করেছেন অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। অ যুবকের দল, এই মাহফিলে যারা এসেছেন, আমরা পৃথিবীর মধ্যে থাকবো না, কিন্তু একটা কথা বলে দিয়ে যাই, এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান, আপনার জন্য কিয়ামত হবে না, আপনার জন্য সন্তানটা নিয়ামত হয়ে যাবে। কারণ আলেমরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন তিন প্রকারের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। কিন্তু শাফাআতে কুবরা, মূল শাফাআতের মালিক হলো আমার দয়াল নবী। এখানে আলেমগণ সুপারিশ করবে কার কাছে? ওই আলেমরা যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি সুপারিশ করুন। শহীদগণ বলবে, নবী গো আপনি সুপারিশ করুন। অন্যান্য নবীগণ বলবে, নবী গো আপনি সুপারিশ করুন। সবাই গিয়ে নবীকে ধরবেন, আর আমার নবীর সুপারিশের আলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে বিচারের কাজ শুরু করবে। এই জন্য আলেম বানাইতে পারলে, যদি আপনার সন্তান আলেম হয়ে যায়, আলেম কিন্তু শুধুমাত্র কোরআন সুন্নাহ পড়লে হয় না। আলেম হতে গেলে আপনাকে অনেক কিছু শর্ত রয়েছে। শুধুমাত্র জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। এলেম দুই প্রকার, একটা হলো ইলমে জাহের আর একটা ইলমে বাতেন। শরীয়তের এলেম, প্রকাশ্য এলেম, গোপনীয় এলেম। এলেম আবার চার প্রকার। মাদ্রাসার মধ্যে বালাগাত মান্তেক পড়ানো হয়, ইলমু তাসাব্বুর, ইলমু তাসদিক। ইলমু তাসাব্বুর হলো সেই এলেম যার বাহিরে বাপ দেখলে বোঝা যায় তার ভিতরে কি আছে। আর ইলমু তাসদিক হলো সেই এলেম যার মুখের কথা শুনলেই বোঝা যায় কথাটা মিথ্যা নয়, কথাটা সত্য। দেখবেন সুন্নি পীর মাশায়েখরা যখন কোন এলেমের সবক দেয়, তরিকতের কথা বলে, তার কথার মধ্যে কোনো সন্দেহ তৈরি হয় না। আবার আমাদের মতন আবার এক শ্রেণীর মানুষ দেখবেন মাথার মধ্যে পাগড়ি লাগায়, মাথার মধ্যে টুপি লাগায়, সে যতই ভালো কথা বলুক না কেন তার কথা শুনলেই বোঝা যায় ভিতরে মুনাফিকি আছে। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই? দাঁড়ায় এক কথা, বসে এক কথা। দেখেন এই যে ছেলে মেয়ে কত কিছু নিয়ে সুন্দর ঘরে মিটিং মিছিল চলতেছে, এরা আবার ধর্মের মুখপাত্র। দেখবেন শরীয়তের ওয়াজ, খুব বড় বড় ওয়াজ, লেকচারে কোনো শেষ নাই। এদের মুখের কথা আর অন্তর এক না। এদেরকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আছে নাই। এরপরে যুবক ভাইয়েরা আমার, মাদ্রাসায় পড়লেন, এলেম শিখলেন, আলেম হইলেন। আবার এক প্রকার এলেম আছে, আল্লাহর ওলিদের সহবতে গিয়ে খেদমত করতে করতে ওলি আল্লাহর জবান থেকে শুনে শুনে এলেমটা হাসিল হয়। এই এলেমটা যখন হাসিল হয়ে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আরেকটা এলেম সিনায় চলে আসে। ওই এলেমটা যখন বান্দার সিনায় আসে, এই বান্দাটা স্কুলে যায় নাই, এই বান্দাটা কলেজে যায় নাই, এই বান্দাটা মাদ্রাসায় যায় নাই, আল্লাহর ওলিদের সোহবতের দ্বারা সে এলেমটা হাসিল হয়ে যায়। ওই আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা সিনার মধ্যে আসে, ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই এলেমটা যখন সিনার মধ্যে এসে যায়, তখন বান্দা আর বান্দা থাকে না, তার বান্দা ওই বান্দাটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। তার চোখ আর চোখ থাকে না। আমার আপনার চোখ দিয়ে শুধুমাত্র বিল্ডিং দেখি, আর আল্লাহর ওলিদের কলবে যখন স্বয়ং আল্লাহর পক্ষ থেকে রহমতের নূর ঢুকে যায়, ওই নূরের প্রতিবিম্ব চোখ দিয়ে বের হয়। এই চোখের মধ্যে এমন একটা নূর তৈরি হয়, এই নূর দিয়ে তাকাইলে শুধুমাত্র আপনার শরীরটা দেখে না, আপনার অন্তরে কি আছে সেটাও এলেমের দ্বারা বলে দিতে পারে। আল্লাহু আকবার কন না কেন? তাই তো আমার বন্ধুগণ, এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। মনে করতেছেন মাদ্রাসায় পড়লে আপনি এলেম হবেন, আলেম হবেন না, আলেম হবেন, ওলি হবেন না। আপনি কলেজে পড়েন, আপনি ওলি হতে পারবেন, ইউনিভার্সিটি পড়ে ওলি হতে পারবেন। ওলি আল্লাহ হইতে গেলে চারটা জিনিস আপনাকে খেয়াল রাখা লাগবে। এর মধ্যে একটা হলো ইবাদত, দুই নম্বর হলো মহব্বত, তিন নম্বর হলো সোহবত, চার নম্বর হলো খেদমত। ইবাদত হবে আমার আল্লাহর। জবানটা খুলে কোন কার? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও বান্দারা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, তিন হাজার নাম দামডির মাধ্যমে আল্লাহর গোলামি হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ আপনাকে স্মরণ করলে আপনি বলেছেন আপনি আমাদেরকে স্মরণ করবেন। এখন আল্লাহকে বলি, আল্লাহ আপনাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে স্মরণ করবেন, আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেওয়ার মাধ্যমে।
তাইলে জবান খুলে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? যদি আমরা যদি আল্লাহর ইবাদত করতে হয়, জবানকে পবিত্র রাখার দরকার আছে না নাই? এই জবান দিয়া যারা মুনাফিকি করে তাদের নামাজ কোনো কাজে আসবে? আমি প্রায় মাহফিলে বলি, কপালে দাগ ফলাইলেও লাভ হবে না, গাট্টি পরিমাণ ইবাদত করলে লাভ হবে না। নামাজ পড়া একদল জান্নাতি হবে, নামাজ পড়া একদল জাহান্নামী হবে। জাহান্নামী কারা হবে জানেন? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। গাট্টি গাট্টি পরিমাণ ইবাদত করার পরও সে জাহান্নামের মধ্যে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজিদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বানায় রাখলেন। তার মানে বোঝা গেল কোন নামাজে জাহান্নামে নিবে, ওই নামাজ মনে আসেনি। চোদ্দশো বছর আগে কারবালার জমিনে ফুরাতের পানি দিয়া উযু করছে ইয়াজিদা। এজিদে উযু কইরা আজান দিয়া জামাতের সাথে নামাজ আদায় করছে। জামাতে নামাজ আদায় করার পরেও সে মুমিন হতে পারে নাই, কারণ জবানের মধ্যে আল্লাহর নাম আছে, জবানের মধ্যে নবীর নাম আছে, জবানের মধ্যে আজানের ধ্বনি আছে, জবানের মধ্যে কোরআন আছে, কিন্তু অন্তরে নবী নাই। কথা কোন ঠিক কিনা? তাইলে আমরা কি মুনাফিক না ইমানদার? যারা ইমানদার হবে এরা মুনাফিকি করে না। ও যুবক, সামনে একটা পিছনে আরেকটা চলবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, নামাজ পড়বেন, পড়ার মতো পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা মানার মতো মানো, তোমরা যতই প্রতিবন্ধকতায় থাকো না কেন, তোমাদেরকে আমি আল্লাহ দূর থেকে কাছে নিয়ে আসবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন শরীফ পড়িয়ে জন্য কি খারাপ লাগে আপনাদের কাছে? আমি আসলে হাফেজ না, অনেক মাখরাজ ছুটে যায়, আমাকে ধরাই দিয়েন, পরে আবার ফেসবুকে উল্টা পাল্টা দিয়েন না। আমি আগে স্বীকার করে নিতেছি, টুয়ার is human, ঠিক না? মানুষ তো ইনসান শব্দটাই তো নাসিয়া থেকে, মানুষ মাত্রই ভুল করবে, এটি স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? ভুল আমার হতে পারে, কিন্তু তেলাওয়াত যখন করব এমন জোরে রবকে ডাক দিবেন যেন ডাকের উসিলায় আপনার মায়ের কুল বাবার কুল সবার কবরের আযাব যেন আল্লাহ পাক মাফ করে দেয়। রাজি আছেননি সবাই? আমি কি আবার তেলাওয়াতটা করবো ইনশাআল্লাহ? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
ঘোষণা কার? আর জোরে বলে ঘোষণা কার? এই জন্য ভয় পাবেন না, অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত রাখবেন। জবানটা খুলে বলুন, রহমত দেওয়ার মালিককে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম এলেম এমন এলেম শিখো যে এলেমের দ্বারা নবীর মহব্বত পয়দা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে কেমন ভালোবাসতে হবে নবীর সাহাবায়ে কেরাম থেকে অনুভব করা লাগবে। নবীর সাহাবায়ে কেরাম, আমার নবী যখন হুকুম করতেন সাহাবায়ে কেরাম তাদের জীবনটা দিয়ে দিতেন, চুল পরিমাণ কোনো এদিক সেদিক করতেন না। আজকে সুন্নি জামাতের জন্য এমন একটা সময় এসেছে, খানকায় জীবনে অনেক তসবিহ জপেছি।